কক্সবাজারের উখিয়ার পালংখালী ইউনিয়নের তানজিমার খোলা আশ্রয় শিবিরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শনিবার বেলা একটার দিকে আশ্রয় শিবিরের ডি থ্রি ব্লকের কাঁঠালতলী বাজারে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বেলা আড়াইটা পর্যন্ত দুই শতাধিক রোহিঙ্গার ঘর পুড়ে গেছে। আগুন নিয়ন্ত্রণ আনতে ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট ও আর্মড পুলিশ ব্যাটালিয়ন সদস্য এবং স্বেচ্ছাসেবীরা কাজ করছেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে আশ্রয় শিবিরের নিরাপত্তা দায়িত্বে থাকা আট এপিবিএনের অধিনায়ক ও পুলিশের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আমির জাফর জানান, বেলা একটার দিকে আশ্রয় শিবিরের কাঁঠালতলী বাজারে আকস্মিক আগুন জ্বলে ওঠে। এ সময় সাধারণ রোহিঙ্গারা হইচই ও দৌড়ঝাঁপ শুরু করেন। মুহূর্তেই আগুন কাঁঠালতলী বাজার সহ আশেপাশের রোহিঙ্গা বসতিতে ছড়িয়ে পড়ে। এপিবিএন পুলিশ তাৎক্ষণিক উখিয়ার ফায়ার সার্ভিস স্টেশনের অগ্নিকাণ্ডের বিষয়টি জানান। পরে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। বেলা পৌনে তিনটার দিকে ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনেন। আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত করা সম্ভব হচ্ছে না জানিয়ে এপিবিএন কর্মকর্তা বলেন, বেলা দুইটা পর্যন্ত দুই শতাধিক রোহিঙ্গার ঘর ও দোকানপাট পুড়ে গেছে। গত চব্বিশ মে একই আশ্রয় শিবিরে অগ্নিকাণ্ডের ঘটনায় তিন শতাধিক রোহিঙ্গার ঘর পুড়ে ছাই হয়ে যায়। রোহিঙ্গা নেতারা জানিয়েছেন, আশ্রয় শিবিরের আধিপত্য বিস্তার এবং মাদক চোরাচালানকে ঘিরে মিয়ানমারের দুটি সশস্ত্র গোষ্ঠীর মধ্যে সংঘাত ও সংঘর্ষের ঘটনা ঘটছে। আশ্রয় শিবিরের পরিবেশ পরিস্থিতি অশান্ত করতে সশস্ত্র গোষ্ঠী পরিকল্পিতভাবে রোহিঙ্গা বসতিতে আগুন দিয়েছে। বর্তমানে উখিয়া ও টেকনাফের তেত্রিশটি আশ্রয় শিবিরে নিবন্ধিত রোহিঙ্গার সংখ্যা সাড়ে বারো লাখ। এর মধ্যে আট লাখ এসেছে দুই হাজার সতেরো সালের পঁচিশ আগস্টের পরের কয়েক মাসে। আশ্রয় শিবিরগুলো নিরাপত্তা দিচ্ছেন এবিপিএনের পৃথক তিনটি ব্যাটালিয়নের দুই হাজার তিনশো জনের বেশি সদস্য। কিন্তু ঘনবসতির আশ্রয় শিবির হওয়ায় আগুন লাগলে তা দ্রুত নিয়ন্ত্রণ করা কঠিন বলে জানিয়েছে কর্মকর্তারা। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.